Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন বাজে ঘড়ির কাঁটা আটটা দশ। আটটা দশে দাদাভাইয়ের অবস্থা দেখো, গরম পাউরুটিটা চায়ের সাথে ঘুরিয়ে একেবারে মুখে ঢুকিয়ে নিল। তা দাদাভাই এখন বেরিয়ে যাবে। দাদাভাই সকালবেলা একটু বেরোবে, র্যাপিডো করবে, করে ওখান থেকে অফিস চলে যাবে। তা দাদাভাই খেয়ে নিচ্ছে। দাদাভাইকে আজকে দিয়েছি কি দেখো, চা, আর হচ্ছে এইখানে দেখো পাউরুটি, আর এখানে হচ্ছে ডিমের পোচ। এই হচ্ছে দাদাভাইকে দিয়েছি, ওকে বেরিয়ে যাচ্ছে। আর আমি একটু চা নিয়ে এসেছি দাদাভাইয়ের সাথে, একটু চা বিস্কুট, বিস্কুট না বিস্কুট খাবো, খেয়ে তারপরে ঘরে কাজ বাজ করবো। আর ছেলে ওইদিকে ডিম পাউরুটি এনে দিয়ে আবার শুয়ে পড়েছে। চলো পরে আবার দেখা হচ্ছে। আর ছেলে বললো যে আজকে বাবা যখন চলে যাচ্ছে খাবে না ভাত, তাহলে আমাদের ভাত করে লাভ নেই, তুমি চাউমিন এনে দেবো, পরে পরে চাউমিন করে নেবো। চলো পরে আবার চাউমিন করতে হবে। তা আর কিছু রান্নাবান্না তো দেখানোর কিছু নেই। আর কি কি কিছু যদি এর মধ্যে ভিডিও করার হয় তাহলে সেটা করে তোমাদের সাথে শেয়ার করবো। করে দেখতে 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 ঘড়ির কাঁটায় বেজে গেল দশটা পাঁচ। আর দশটা পাঁচে দেখো আমার রান্না বান্না নেই, তাও এত লেট হয়ে গেল। আর যেদিন রান্না থাকে সেদিন তাড়াতাড়ি হয়ে যায়। তা আজকে ডিম পাউরুটি করে এনেছি, ছেলে বললো ডিম পাউরুটি করো, তা ডিম আর পাউরুটি নিয়ে আসলো, তা করে দিলাম। আর দাদাভাইকে তো পোচ আর ডিমের এই পোচ আর এ দিয়েছিলাম পাউরুটি, তা এইটা এখন খাচ্ছি। আর সব জিনিসগুলো নিয়ে এসেছে চাউমিন করার, তা ওইগুলো করবো পরে। আর চলো পরে আবার দেখা হচ্ছে। আর দেখো রোদ কি উঠেছে, মানে এখন রোদ ওঠে, পরে ঝিমিয়ে যায়, আবার বৃষ্টি হয়, এই হচ্ছে সারাদিনের। তা চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বাবু বন্ধ করো এটা, দুটো পনেরো বাজে আর চাউমিন নিয়ে চলে আসলাম।
पर भी जाऊँ गाड़ी लेके, मुझे खाना वाना मिल जाता है आराम से। इंजन ऑयल है, पेट्रोल है, डीजल है।
দেখো আজকে আজকে আমরা চাউমিন খাচ্ছি। আর ওইদিকে আকাশ অন্ধকার করে এসেছে, কখন নামবে তার নেই ঠিক। তাই ঝট করে খাওয়া দাওয়াটা করে নিই, করে জামা কাপড়গুলো তুলে নিই। আচ্ছা লঙ্কা পড়লে আমার পাতে দিবি।
ঘড়ি কাটায় বেজে গেল দশটা কুড়ি।
কুড়ি
চলে আসলাম রাতে খাবার নিয়ে। রাতে খাবারে হচ্ছে ছোলা কষা, কষা ছোলা, ডিম সেদ্ধ, সেদ্ধ ডিম, রুটি, রুটি। এই হচ্ছে আজকে মেন।
রুটি রুটি আগে পিছে দাও, রুটি রুটি
হ্যালো রুটি উটি যা দিদিভাই বলে দিল। আর সঙ্গে আছে বিট নুন, তাই তো রাখছে মনে হয়, এই বদলে রাখছে।
বিট লবণ, লবণ বিট লবণ।
চলো গাইজ, খাওয়া দাওয়া করে নি, বেলা অনেক হলো। আবার দেখা হবে কালকে নতুন সকাল নতুন ব্লগ নিয়ে।
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিও এনজয় করে দেখতে থাকো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।
আর ভালো ভালো ছোলা কষা খাও।
ছোলা কষা, কষা ছোলা।
কষা ছোলা।